এই বিগ গ্লোব এলিটিయన్స్ তাদেরকে আমরা পক্ষ থেকে প্রাণ শুভেচ্ছা বলবো না বিশেষ করে বৈশ্বিক নীতিনির্ধারকদের ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমমনা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক কষ্ট করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনাদের সালাম জানাই শ্রদ্ধা জানাই আমি আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু গ্যারিকুল ত্রুটিটা আমাদের লাইফটি

একটা সামরিক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম খেলার ঘুমাতে পারেনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত ভাবে সজাগ থাকতে হবে ঐক্যগত থাকতে হবে মাইন্স টু গো অনেক দূর আমাদেরকে যেতে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দেখ আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নামা দেখে পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলতাম কাণ্ড হয়ে গেল তো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব পালন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করবেন সঙ্গবদ্ধ পাবেন এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয়ী খুশি না তারা এটাকে

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘের মহিষে এক ঘাটে পানি খেতে হলে কোনো অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

সেখানে লোক পাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সব আপনারা আসলে কি মেসেজ দিলেন

ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকায় ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা দেখে প্র্যাকটিস মনে হয় নামাজিং গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যে রকম পেয়েছে তার এটা এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গোসুকাল ধরে লুট করেছি আমাদের নেতারা ধরে লুট করেছে আমরা চুরি করেছি তারাও মানে চুরি করতো আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটার গুলো আমি আমাকে বলতে হচ্ছে আমি তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্ট লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছেন ওইটা কোনো পার্থক্য নাই

তোমরা করোনা তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায়ের আগে সে লোক চক্ষাল এবং এই জাহান এই পেঁচিয়ে তার শরীরকে তাকে করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি শেষ করে দিচ্ছি

এই মাইন্ডসেট যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুদপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা সময় আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার আলাদা আমাদেরকে দেয় আলাদা আমাদেরকে বোঝাতে

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখন কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে

সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষে সময় আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে